ভাই, উপদেশ আমাদের সমাজে কতিপয় লোক আমরা দিয়ে থাকি। কিছু কিছু লোক যখন কিছু উপদেশ আমরা দেই, বাড়িতে বলেন, সমাজে বলেন, মোড়ে বলেন, রাস্তাঘাটে বলেন, তখন বলে বেশি লেকচার আমার সামনে দিতে আসিস না। আরেকজন বলে যে নিজে করে না, আবার উপদেশ দিতে থাকে, আবার দলিল দেয়, কোরআনুল কারীম থেকে দলিল দেয়। কি দলিল দেয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। মানে এইটা ব্যাখ্যা করে এরকম, অর্থ করে এরকম যে যেটা করা করে না সেটা বলা যাবে না। যদি কেউ নামাজ না পড়ে তাহলে সে নামাজের কথা কাউকে বলতে পারবে না, উপদেশও দিতে পারবে না, পরামর্শও দিতে পারবে না, এরকম আমরা মনে করে থাকি। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে অন্যরকম বুঝিয়েছেন। মাওলানা তকি উসমানী উনি উনার এক কিতাবে লিখেছেন যে আমাদের ভিতরে কিছু সমস্যা আছে, ওই সমস্যাটাই উনি এই আয়াতটাকে তুলে ধরেছেন। কেমন? নামাজ আদৌ পড়ে না, এই জন্যে কাউকে নামাজের কথা বলা যাবে না এরকম নয়। রোজা রাখে না, রোজা কাউকে রাখতে বলবে বলা যাবে না এরকম নয়। যেমন আমাদের সমাজে একটা ঘটনার প্রচলন আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বাচ্চা নিয়ে এসেছেন। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহ রসুল, এই বাচ্চা খুব বেশি মিষ্টি খায়। তা আল্লাহ রসুল বলেছেন, যাও তুমি আজকে আমার কাছ থেকে তাকে নিয়ে যাও, এক সপ্তাহ পরে নিয়ে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এক সপ্তাহ মিষ্টি কম খেয়েছেন। বাচ্চাকে এক সপ্তাহ পর নিয়ে আসা হলে তখন বলেছেন, বাবা তুমি মিষ্টি বেশি খেও না। জিজ্ঞাসা করেছেন সাহাবারা বা সাহাবি জিজ্ঞাসা করেছেন, ওকে আল্লাহ রসুল, এই কথাটা তো আপনি এক সপ্তাহ আগেই বলতে পারতেন। তখন আল্লাহ রসুল বলেছেন কি যে আমি এক সপ্তাহ আগে নিজেই মিষ্টি বেশি খাইতাম, এই জন্য আমি বলি নাই। মিষ্টি নিজেকে আগে কন্ট্রোল করেছি, কম খেয়েছি, তারপরে আমি বাচ্চাকে বলেছি মিষ্টি কম খেয়েও। মূলত এই ঘটনা আমি আমি তো বিজ্ঞযোগ্য আলেম নয় যে এই ঘটনা আমি মানে কি বলবো, এই ঘটনার ব্যাপারে কি মন্তব্য করব, তবে আমাদের বুঝের অভাব আছে। এখানে কিছু কিছু বিষয় আমাদের বুঝের সমস্যা আছে। ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি খাইতে পছন্দ করতেন, যেমন সাদা পোশাক পরিধান করতে উনি ভালোবাসতেন, পছন্দ করতেন। তার মানে এই নয় যে মিষ্টির হাঁড়ি নিয়ে উনি বসেছিলেন, ওনার ঘরে তো খাবারে নাই, সেই জায়গায় মিষ্টি বেশি খায় কিভাবে? উপস্থাপনার ক্ষেত্রে আমরা ভুল করি। বেশি খাওয়া মানে কি? মানে এভেলেবেল, যখন তখন খেয়েছে এরকম, কিন্তু এভেলেবেল তো দূরের কথা, ওনার ঘরে তো খাবারই থাকতো না। অনেক সময় ক্ষুধার জ্বালায় পেটে পাথর বেঁধেছেন, যেমন সাদা পোশাক উনি পছন্দ করেছেন, মূলত সাদা পোশাক উনি পছন্দ করেছেন, কিন্তু তার মানে এই নয় যে উনি সাদা পোশাক পরে দরবেশ এর মতো, এই ভাষাটা আমার ব্যবহার করা যদিও ঠিক হলো না, মানে সাদা পোশাক পরে সব সময় ফিটফাট হয়ে খালি রাস্তা ফেরা রাস্তাঘাট চলাফেরা করছেন এরকম নয়। আসলে উনি এক সময় যুদ্ধ, এক সময় সাহাবাদের সমস্যা, এক সময় মানুষের ক্ষুধার জ্বালায়, এক এক সময় মানুষের উপরে জুলুম নির্যাতন করা হচ্ছে, এগুলো নিয়ে উনি দৌড়াদৌড়ি, কিন্তু সাদা কাপড়কে উনি পছন্দ করেছেন। তার মানে এই নয় সার্বক্ষণিক সাদা কাপড় পরে আমরা মনে করি এগুলি বলি এরকম যে ঘুরে বেড়ে বেরিয়েছেন, এরকম নয়। তো যাই হোক, আমি মূল কথা যেটা বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি যে মৌলানা তকি উসমানী উনি বলতেছেন একজন মানুষ নামাজ পড়ে না, ভাইয়া আয়াতের ব্যাখ্যাটা উনি এইভাবে লিখছেন যে নামাজ পড়ে না, কিন্তু ফজর না পড়তে সকালবেলা মোড়ে বের হয়েছে, হওয়ার পরে বলছে আজকে নামাজটা পড়ে খুব মজা পাইলাম। মানে নিজে নামাজ পড়েনি কিন্তু মানুষকে শোনাচ্ছে কি, আমি নামাজটা পড়ে আজকে মারাত্মক এক মজা পাইলাম। আরে আমার কাছে অমুক জায়গার থেকে একটা ছাত্র আসলো, তার দুঃখের কথা বলল, আমি তাকে এক হাজার টাকা দিলাম, তারপর তাকে একটা পাঞ্জাবির কাপড় দিলাম, দুপুরবেলা চারটা ভাত খাওয়াইলাম। আসলে আদৌ এর ভিতরে সত্যতার কোনো চিহ্নই নাই, কোনো লেশ মাত্র নাই, কিন্তু একটা গল্প ছেড়ে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা করে নাই এই কথাগুলি মানুষের সামনে তুলে ধরতে নিষেধ করেছেন। তবে কোনো বেনামাজি, কোনো মদখোর, কোনো জুয়াখোর সে বলতে পারে আরেকজন কাকে যে ভাই তুমি মদ খেও না, ভাই তুমি জুয়া খেলো না, ভাই তুমি বেনামাজি হয় না, এইটা কেউ ইচ্ছা করলে বলতে পারে, তাহলে দোষের কোনো কিছু নয়। আমাদেরকে যদি এখন আমার বাপ বলে যে বেটা বান্দরামি করিও না, দুষ্টামি করিও না, বাবা আমাদের মতো একদিন তুমি হয়ে যাবে, আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, এই প্রত্যেকটা বিষয়ে তোমার আল্লাহর কাছে তুলে ধরা হবে। বেটা অনেক সময় বাপকে বলে লেকচার দিও না তুমি বেশি, তোমার ব্যাপারে আমার কাছে খবর আছে, তুমি চেংড়া বয়সে কী ছিলে আমি আমার দাদির কাছ থেকে শুনেছি। যদি কোনো মুরব্বী সমাজের ভিতরে কোনো কথা বলে তাকে এক দাবড়ে চুপ করে দেওয়া হয়, কোন ঠাসা করে রাখা হয়। কোনো আলেম ওলামা যদি শরীয়তের কিছু কথাবার্তা তুলে ধরে, কোনো মানুষকে যদি উপদেশ দিতে থাকে, তার উপদেশকে বন্ধ করে দেওয়া হয়। ভাই আসলে যারা মুমিন প্রকৃত অর্থে, তাদেরকে যদি কেউ উপদেশ দেয়, এই উপদেশটা মুমিনদের উপকার আসবে, কাজে লাগবে, উপকার হবেই হবে, কোনো সন্দেহ নাই। এই কথা কার? আল্লাহ তাআলার। এই জন্যে যখন যেখানে কেউ উপদেশ যদি করে থাকে, উপদেশ দিতে থাকে, সেই উপদেশটা আমরা নেওয়ার চেষ্টা করব। আমি তো এলাকার এই সন্তান, আপনাদের সময় স্বল্পতার কারণে বিস্তারিত বলতে পারি না। আমি মা বোনদেরকে কিছু উপদেশ আজকে দিয়ে যাব, যদি আমি ছোট মানুষ, আমার দ্বারা উপদেশ মানে না, তবে আমি কোরআন হাদিস থেকে কিছু কথা আপনাদের সামনে বলবো, সেগুলো একটু মানার আমল করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে দামি বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ।